একটা বৈষম্য সরকারকে আপনারা হটিয়েছেন, ওই রকম ভাবে বাংলাদেশ থেকে আপনারাও চিহ্নিত করুন কারা বাংলাদেশে বারবার দাঙ্গা বাঁধাতে চায়। এই দাঙ্গাবাজ কারা, কারা এই বাংলাদেশের মধ্যে বারবার বৈষম্য ফিরিয়ে নিয়ে আসে। আমরা শুধু একটি মাত্র কারণে, আমরা শান্তিপ্রিয় সুফিবাদী মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ বিদায় এই যে পীর অলিদের মাজার দরগাগুলোকে ভাঙচুর করা হচ্ছে, অজুহাত দেওয়া হচ্ছে কি, আমি রাষ্ট্রকে এই কথাটা জানাতে চাই এবং এই বৈষম্য বিরোধী ছাত্রদের উদ্দেশ্যে এই দুটা পয়েন্ট আমি বলতে চাই যে তারা অজুহাত দিচ্ছে মাজারগুলোতে গান বাজনা হচ্ছে। বাংলাদেশ সরকারের, বাংলাদেশের যে গভর্নমেন্টের যে আইন নীতি নির্ধারণী কমিটি, কোথায় লেখা আছে গান বাজনা করা যাবে না? বাংলাদেশের সংবিধানের মধ্যে, সংবিধানের মধ্যে সমস্ত জায়গায় গান বাজনাকে কোথাও হারাম করা ঘোষণা করা হয় নাই। সংগ্রামী বন্ধুরা, আসলে মাজারগুলো তো পর্দা বেপর্দা পীরলিরা খুঁজে না। মাজারগুলোতে অলি দরবেশরা কখনো মানুষের মধ্যে ভেদাভেদ করে না। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব এক আল্লাহর সৃষ্টি। আপনি একটা জিনিস বাস্তব চোখে আঙ্গুল দিয়ে আমি দেখিয়ে দিতে চাই আপনাদেরকে, দেখবেন কিছু কিছু দরবার শরীফগুলো তারা বলতে চায় যে তারা হক্কানি, তাদের ওখানে গেলে একটা ফকিরের জায়গা হয় না, একটা ভিক্ষুকের জায়গা হয় না, একটা উলঙ্গ মানুষের জায়গা হয় না যে তার পরিধেয় বস্ত্র নাই। আপনি একটা মাজারে যেয়ে দেখেন, ওখানে যেয়ে দেখবেন ওখানে গান গাইতেছে, ওখানে খাবারের ব্যবস্থা আছে, ওখানে ওর তাবারকের ব্যবস্থা আছে, যদি না থাকে তার গাড়ি ভাড়া দিয়ে দেয়। সংগ্রামী বন্ধুরা, আমি এই জন্য কথাগুলো সরকারকে জানাতে চাই যে আমাদের আগেই যাইয়া একটা গ্রুপ, একটা সুনির্দিষ্ট গ্রুপ এই অন্তর্বর্তীকালীন সরকারকে যা বুঝায় দিচ্ছে যে এরা বেদাতি কাজ করছে, এরা ফতোয়া দিচ্ছে। আপনারা যদি শিরক বেদাতের ফতোয়া নিয়ে বসেন, আমি প্রকাশ্যে মিডিয়ার সামনে সবাইকে বলছি, মিডিয়ার মাধ্যমে সরকারকে জানাতে চাই, ধর্ম মন্ত্রণালয়কে জানাতে চাই যে আমরা কোন আকীদার উপরে আমরা প্রতিষ্ঠিত। আমাদের আকীদা নিয়ে আমাদের আকাবেররা অবশ্যই আপনাদের সামনে প্রেস করবে যে আমাদের আকীদা সঠিক না ব্যাঠিক।